বিধ্বংসী অগ্নিকাণ্ড, আর সেই অগ্নিকাণ্ডে পুড়ে ছাই তেরোশো দোকান। সাত সকালের এই খবর পাওয়া মাত্রই কিন্তু চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। বাংলার খিদিরপুরের এই ঘটনা, বাংলার খিদিরপুর বাজারে তেরোশো দোকান একেবারে আগুনে ঝলসে যায়। রাতারাতি সেই ঘটনার পরপরই কিন্তু দমকল কর্মীরা ছুটে আসে। দমকল কর্মীরা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও তেরোশো দোকান সম্পূর্ণ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তবে কি রহস্য রয়েছে এর পেছনে? অনেকেই বলছে যে সেখানে শর্ট সার্কিট হতে পারে, আবার অনেকেই বলছে না, এর পেছনে কিছু একটা নাশকতা থাকতে পারে। কারণ সবটাই ধোঁয়াশার মধ্যে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বক্তব্য উঠে আসছে এবং সবটাই কিন্তু একটা রহস্যের মধ্যে। একসাথে এতগুলি দোকান কিভাবে পুড়ে গেছে বা এর পেছনে কি কারণ থাকতে পারে বা কিভাবে এই আগুন লাগলো, এই বিষয়টা নিয়েই কিন্তু রীতিমতো গুঞ্জন তৈরি হয়ে গেছে। এবং যে জায়গায় এই আগুনটি লেগেছে সেই জায়গায় কি কোনো ধরনের শর্ট সার্কিট ছিল নাকি এর পেছনে অন্য কোনো রহস্য, সবটাই কিন্তু পুলিশ তদন্তে বেরিয়ে আসবে। কিন্তু ব্যবসায়িকদের মাথায় হাত, তারা কি করবে বুঝে উঠতে পারছে না। বিধ্বংসী এই অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়ে গেছে তেরোশো দোকান। কি বলছেন সে বিষয়ে দমকল মন্ত্রী সুজিত বসু, শোনাচ্ছি।
দেখুন, আমি একটা কথা বলি, এই কথাগুলো প্রচলিত কথা। আসতে গেলে তো সময় জায়গা লাগবে তো, একটা গাড়ি আসতে গেলে সময় লাগবে তো। আমাদের তো ওয়ার্ডগঞ্জ থেকে গাড়ি এসছে, হেড অফিস থেকে গাড়ি এসছে, গার্ডেন থেকে গাড়ি, যেখান থেকে পাওয়া যাচ্ছে তত গাড়ি চলে এসছে। আর আমাদের লোকেদের জীবন বিপন্ন করে কাজ করে, যেহেতু দোকানও প্রচুর আছে, যাদের ঠিকভাবে দোকান করাটাও ঠিক, তারাও ঠিক মতো অনেক সময় করে না। আমি কারোর দোষ দিচ্ছি না, একটা ইনসিডেন্ট হয়েছে, আমরা দেখব।
আপনারা শুনলেন দমকল মন্ত্রীর বক্তব্য। অগ্নিকাণ্ড নিয়ে কিন্তু স্থানীয়দের মধ্যে তীব্র গুঞ্জন শুরু হয়ে গেছে। রহস্যের আগুনেই নাকি পুড়ে ছাই হয়েছে এই তেরোশো দোকান, অনেকেরই মত। আবার অনেকেই বলছেন যে এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। তবে বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, বাংলার খিদিরপুর বাজারে তেরোশো দোকান আগুনে ভস্মীভূত, এর পেছনে কি কারণ রয়েছে? কোনো রহস্য কি কাজ করছে?
স্থানীয় যে সমস্ত ব্যবসায়ীদের রয়েছে তারা গতকাল রাত্রিবেলায় যখন বাড়ি যায়, বাড়ি যাওয়ার কিছুক্ষণের পরেই কিন্তু এই এলাকায় আগুন লেগে যায়। এরপর তারা বিভিন্ন জায়গায় খবর দেয়, দমকলকে খবর দেয়। সেখানে কিন্তু প্রায় এক থেকে দেড় ঘন্টা পর কিন্তু দমকল আসে।
এবং স্থানীয় যে সমস্ত দোকানদাররা রয়েছেন তাদের অভিযোগ দমকলকে জানানো সত্ত্বেও কিন্তু তারা দেরি করেছে। অন্যদিকে তৃণমূল পরিচালিত জেলা পরিষদের সদস্য এবং সেখানকার যে মিউনিসিপ্যালিটি রয়েছে তাদের চেয়ারম্যানদেরকে জিজ্ঞাসা করা হলে তারা কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে। তাদের বক্তব্য হচ্ছে যে আগুন লাগার পরে পরেই তাদের কিন্তু দমকলের ইঞ্জিন গিয়েছে, কিন্তু বাস্তবে কিন্তু সেটা নয়। যদি সেটা যেত তাহলে কিন্তু আগুনটা কিন্তু ছড়াতো না। স্থানীয় ব্যবসাদাররা আমাদেরকে যেটা জানাচ্ছেন যে ক্যামেরার সামনে না বললেও তারা বলতে যাচ্ছেন যে এই সমস্ত ঝোপঝাড় গুলো যদি পরিষ্কার করা যায়, অর্থাৎ যে সমস্ত মানে যারা বিল্ডিং তৈরি করে তারা যদি এইগুলোকে কেনার কিন্তু একটা ষড়যন্ত্র রয়েছে, তাদেরকে তোলার জন্য হয়তো এই নাশকতা ঘটাতে পারে। অর্থাৎ প্রমোটাররাই কিন্তু এই কাজটা পেছন থেকে করতে পারে বলে তাদের অনুমান। এই জন্য এখন তদন্ত চলছে। পাশাপাশি পুলিশ জানিয়েছে যে তদন্ত করা হবে, তদন্তের ফলে যদি কেউ দোষী সাব্যস্ত হয় তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে। অন্যদিকে আমরা দমকলের যিনি মন্ত্রী ছিলেন, দমকলের মন্ত্রীকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। অন্যদিকে যে স্থানীয় যে সমস্ত প্রশাসনের লোক রয়েছেন এবং ইলেকট্রিক ডিপার্টমেন্টের যারা আছেন তাদেরকে বারবার জিজ্ঞাসা করা ছিল এটা কি শর্ট সার্কিট থেকে হয়েছে, সেটাও কিন্তু তারা সদুত্তর দিতে পারেনি। তবে অনুমান যে এর পেছনে কিন্তু নাশকতা থাকলেও থাকতে পারে। আর পুলিশ তদন্ত করছে, তদন্ত করার পরে আসল চেহারা বেরিয়ে আসবে বলে মনে করছে ব্যবসায়ীরা।
হুম, একদমই, ধন্যবাদ। অগ্নিকাণ্ড নিয়ে স্থানীয়দের মধ্যে নানা গুঞ্জন শুরু হয়ে গেছে, আর সেই বিষয়টা নিয়ে পুলিশ তদন্ত শুরু করছে। সামনেই রয়েছে নির্বাচন, আর নির্বাচনের প্রাক মুহূর্তে এই ধরনের অগ্নিকাণ্ড নানা প্রশ্ন কিন্তু ছুড়ে দিচ্ছে। রাজনৈতিক মহলেও এই বিষয়টা নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। এর পেছনে কি নাশকতা থাকতে পারে, কি রহস্য রয়েছে, নাকি শর্ট সার্কিট থেকে নানা বিষয় উঠে আসছে। তবে এই বিষয়টা নিয়ে চায়ের দোকান থেকে শুরু করে ড্রয়িং রুম সব জায়গায় কিন্তু আলোচনা শুরু হয়ে গেছে যে নির্বাচনের প্রাক মুহূর্তে কখনো বোমা বারুদ, কখনো পিস্তল উদ্ধার হচ্ছে, আবার কখনো তেরোশো দোকান আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এর পেছনে আসল রহস্য কি থাকতে পারে? যাই হোক, পুলিশ তদন্তেই সবটা বেরিয়ে আসবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!